ভাইয়ের ওয়াইফ, বুঝছেন তো, ওনার ওনারা ইন্ডিয়ায় থাকতো।
হুম।
তো ইন্ডিয়াতে যায় বাংলাদেশে যখন আসছে, বেড়াইতে আসছিল, তো বাংলাদেশে আসার পরে ওনা ওই কাকি লক্ষণ একটু একটু অ্যাবনর্মাল ছিল, অ্যাবনর্মাল ছিল।
হুম। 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 হুম।
তো ওনার ভিতরে কেমন যেন একটা অদ্ভুত একটা শক্তি চলে আসছিল।
একটু ফেসের দিকে ধরুন মোবাইলটা।
এখন আমি প্রথম হিস্ট্রিটা জানি না, আমি ঢাকা থেকে আসছিলাম কয়েকদিনের ছুটিতে, এক সপ্তাহের জন্য।
হুম হুম।
আসার পর দেখতেছি সবাই মানে তাদের নিয়ে খুব ব্যস্ত, তারে চার পাঁচজনে ধরে ঠেকায় রাখতে পারে না, এই অবস্থা।
হুম। হুম।
তারপর তো একজন ফকির ওঝা বা যে নামেই আপনি চেনেন, ওঝা বা কবিরাজ যেটাই বলি, এরকম একজনকে ডাকা ডেকে আনা হয়েছে। এখন উনি আসার পরেই দূর থেকেই সে বুঝতে পারছে, এটা কিন্তু একদম সত্য ঘটনাই, বুঝতে পারছে যে ওরা আসতে না কর, আমি কিন্তু সব কিছু লন্ডভন্ড করে দেবো, ভেঙে চুরে ফেলবো।
হুম। হুম।
হুম, হ্যাঁ।
আপনার কাকির সাথে হয়েছে ঘটনা? হুম।
তো উনি যখন কবিরাজ আসছে, আসার পরে কবিরাজ কি টি করছে তা জানি না, তবে আমি যেটা করলাম, হলুদ নিয়ে, হাতে হলুদ নিয়ে যখন আমি ভেতরে গেছি,
আমরা দেখাই মাঝে মধ্যে, আমরাও আছি ভিডিওতে,
হ্যাঁ
মুখ দেখা যায় না তো সেগুলো।
বুঝছি।
হলুদ নিয়ে যখন ভেতরে গেলাম, তো ও আমার দিকে এরকম ভাবে তাকায় পড়ছে, বুঝছেন, একদম চোখ দুটো বড় বড় করে।
ওই কাকি, ওকে,
হ্যাঁ, কাকি আমার দিকে বড় বড় চোখ করে তাকায় পড়ছে। আমি একটু ভয় পেয়ে গেছি।
হ্যাঁ,
তখন আমি হাতটা ধুয়ে টুয়ে, আমি প্রথমে নিয়ে যাইতে চাইনি, কিন্তু যখন নিয়ে গেছি সাথে সাথে তার সে আসলেই আমার দিক বড় বড় চোখ করে তাকায় পড়ছে।
হুম। হুম।
হ্যাঁ, আমি দেখি আবার পিছনে আইসা আমি হাতটা ধুয়ে আবার গেছি।
হুম। হুম। হুম।
এখন ওই কবিরাজের বিষয় আসছে, কবিরাজ যখন আবার আসতে গেছে, আসতেছে, সে ওইটা টের পাইতেছে, বুঝতে
লাইটটা ঠিক করে ধরো।
হুম।
পারতেছে যে কবিরাজ কেউ একজন আসতেছে।
হুম।
তখন তারে চার পাঁচজন ধইরেও তারে ঠেকায় রাখতে পারতেছে না, এরকম অবস্থা।
রাখে দাও বলো।
আর যখন কবিরাজ ওই ঘরে ঢুকলো,
আমার তো মোবাইলটা তো
এত মারতে পারে পার্সনটা, ইয়া
এসে কইবা আমার দিয়ে দেখা যান না, আমরা দিয়ে না, আমরা না
আর যখন ওই কবিরাজ
মানুষের ডাইরেক্ট মুখে ফ্ল্যাশ মারেন না।
ফ্লাশ না দেখা যায় না তো লাইটের লাগে।
হ্যাঁ বলেন দাদা।
যখন ওই কবিরাজ ঘরের ভিতরে ঢুকলো, ঢোকার পরে এ তো কি যে শুরু করলো, পাঁচ ছয়জন মিলেও তারা ধরে রাখতে পারে না, এমন অবস্থা।
হুম।
মানে তার ভিতর যে একটা, মানে সে কিন্তু খুব একটা যে মোটা, মানে স্বাস্থ্য ভালো এরকম মহিলা না, শুকনা শুকনা কাবু, এতটা এভারেজও আমি বলবো না, এভারেজের থেকে খুব খারাপ, অতটা চিকন বলা যায়।
নর্মাল এভারেজ চিকন, হ্যাঁ
এখন তার ভিতর যে কি ধরনের শক্তি চলে আইছে, পাঁচ ছয় জনে তারা ধরে রাখতে পারতেছে না।
হুম।
তারপরে পাঁচ ছয় জন মিলে তারে কোনো রকমের বসে রেখে পরে হ্যাঁ, কবিরাজে তারে জিজ্ঞেস করলো তুই কোথা থেকে আসছিস?
ওই কাকি। হুম, ওকে।
সে বলতেছে আমি ওই ইন্ডিয়া থেকে আসছে, ইন্ডিয়ার কোন গাছ থেকে কিভাবে তারে ধরছে সব কিছু
হুম হুম হুম।
তো ভিসা টিসা লাগাই আসছিল তো?
বলতেছে। ভিসা মিসা ভিসার ব্যাপারে জানি না, ভিসা তো সে লাগাই আসছিল, ভিসা কাকি লাগাইছিল,
ইন্ডিয়া থেকে বাংলাদেশে বিনা ভিসায় চলে আসলো।
কাকি লাগাইছে, ভূত লাগাইনি,
এখন ওই ভিসাই তো ভূতের হয়ে গেছে,
ভিসা ভূত
ফ্রি
এখন
লাগায় নাই,
ভিসা আর কি।
ফ্রি ভিসায় চলে আসছে।
ভূত বিনা ভিসায় চলে আসছে।
আচ্ছা হ্যাঁ বলেন পরে।
এখন কয় তুই মানে তারপরে বললো যে এখন তুই কেন আসছিস, কি জন্য আসছিস, আমি এত হিস্ট্রি জানি না, তো কেন আসছিস এইসব বলার পরে তুই যাবি কি না, এখন তোকে তো চলে যেতে হবে, শরীর ছেড়ে দিয়ে চলে যাইতে হবে, এরকম একটা কোশ্চেন করছে।
হুম হুম হুম
তো বলছে না আমি যাইতে চাই না, আমি ওর এখানে অনেক দিন ধরে ওর কাছেই আছি, হ্যাঁ আমি যাইতে চাই না এরকম, হ্যাঁ অনেক দিন থেকেই।
হুম হুম। অনেকদিন থেকে। ওকে।
তা বললো আমি যাইতে চাই না, কয়ে তোকে তো যাইতেই হবে, হ্যাঁ এরকম কি কইছে।
হুম
তারপর মন্ত্র পড়ছে, যাওয়ার সময় বললো কি, বলছে তুই কিভাবে যাবি?
হুম
তা ও বললো যে আমি যাওয়ার সময় একটা ডাল ভেঙে দিয়ে চলে যাবো, সবকিছু হিসেব করে, কিন্তু একটা ডাল ভেঙে দিয়ে চলে গেছে।
হুম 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 ওকে।
হুম, এই হলো আমার লাইফে একটা দেখার মতো সত্য
হুম হুম।
আপনি বাস্তবে
ঘটনা,
এমনি।
দেখছেন এটা?
এটা আমার বাস্তবে দেখা।
আ
হ্যাঁ ওকে।
আর একটা ঘটনা আছে আমার ওই ওই কাকারই বড় বড় ভাই, তার প্রথম ওয়াইফ দশটা টাকার জন্য গলায় দড়ি দিয়ে মারা গেছে,
হুম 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 হুম।
ও বাপরে!
দশ টাকার জন্য?
ঝগড়া করে মারা গেছে।
ওকে।
তার ঘরে একটা সন্তান ছিল, এখন ওই সন্তানের মায়ায় সে বারবার আসতো ওই বাসায়, এসে খুব বিরক্ত করতো।
হুম। ও।
দেখা যাচ্ছে আমার কাকাকে মারতে আসতো, মেরে ফেলতে আসতো।
হুম
হুম হুম
হুম, কেননা মনের কষ্ট মাঝে মধ্যে যায়।
হুম
আমার কাকা ও শ্বশুর বাড়ি ছিল একই গ্রামেই পাশাপাশি, হুম, তো ওই বাসায় যেও কান্না করে বলতো যে বাবা ভাই আমি যে কি, ভাই ছিল, ভাই আমি যে কি ভুল করছি, হ্যাঁ মানে সন্তান থুয়ে মারা গেছে তো তার একটা মায়া কাজ করতো আর কি।
হুম হুম হুম। ওকে
হুম হুম হুম।
ওকে হ্যাঁ।
তো এইভাবে ওই তার বাপের বাড়ি যেয়ে ওই এরকম বলতো, বাবা মারে বলতো যে আমি অনেক হ্যাঁ বুঝাই বুঝাইতো,
এটা কে শুনতো? সবাই শুনতো? আহা, মিস্টেক হয়েছে।
হ্যাঁ ভুল করছে সে, এরকম বুঝাইতো। তারপরে এখন আমাদের আমাদের আমার কাকার বাসা আমাদের বাসা একই শরিক, আমরা পাশাপাশি।
ওকে। হুম।
হুম, মাঝে মধ্যে ওই তার ছেলেরে দেখাও দিত, হ্যাঁ তো ওরে খুব দেখে শুনে রাখতো যে ওরে নিয়ে যায় কিনা আবার মাইরে ফেলায় কিনা, যেহেতু সন্তানের মায়া কষ্ট একটা কাজ করছে করে হয়তো, সেই জন্য হ্যাঁ, ইয়ে করে মাঝে মধ্যে ওই কাকারে ধরতে আসে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম
তো কাকা যাতে কোনো সমস্যা না হয় সেজন্যে ওই জানালার পাশে ওই দিদিমা থাকতো, দিদিমারে ওভারটেক করে আবার মারতে পারতো না।
হুম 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 ওকে।
ঠিক আছে? তো এইভাবে পরে যে কি জন ওই আমাদের ওখানে যে চন্ডের দোয়া বলে, যেখানে শ্মশান আর কি, ওইখানে গিয়ে কি ঠিক করে পরে আসা বন্ধ করছে।
হুম হুম ওকে।
এটা একটা বাস্তব ঘটনা আমার।